বন্ধুরা দেখো আমি আজকে কি করছি, এখানে একটা নতুন রেসিপি করব মুড়ি খাওয়ার জন্য। তো যাই হোক দেখো আমি আলু সেদ্ধ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি চারটে উপকরণ নিয়েছি। লঙ্কা আমি ছিঁড়ে নিলাম হাতে করে কাঠখোলায় ভেজে, ঠিক আছে। আর এটা আদা ছিলে নিয়েছি, এটা রসুন ছিলে নিয়েছি, আর এটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পাতা, ঠিক আছে, মেথি পাতা, ঠিক আছে। তো এরপর দেখো আমি কি করছি, প্রথমত দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে দিচ্ছি কড়াতে, আমি একটু তেল দিয়ে দিলাম। তেলের পর আমি যেটা দেব, আঁচটা একটু বাড়াতে হবে। তো যাই হোক আমি বাড়িয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা একটু বাড়িয়ে নিয়েছি। তেলটা হয়ে গেলে, তেলটা হয়ে এসছে, তো হয়ে গেলে আমি প্রথমে দেব এই রসুনের যে বাটাটা করেছিলাম, এই রসুন ছিলেটা আমি দিয়ে দেবো। দেখো দেখো আমি এটা প্রথমে দিয়ে দিচ্ছি। তো এটা হালকা করে একটু ভাজতে হবে, ঠিক আছে। এটা একটু হালকা করে ভাজতে হবে। তো এটা একটু হালকা করে আমি ভেজে নেবো একটুখানি নেড়ে, বেশিক্ষণ নাড়বো না, ঠিক আছে। তারপরে কিন্তু আমি আদা ছিলাটা দিয়ে দিচ্ছি। দেখো আদা ছিলেটা দিয়ে দিচ্ছি। তো তোমরা কতটা দেখতে পাচ্ছ তো আমি জানি না, দেখাচ্ছি। দেখো দেখো আদা ছিলেটা দিয়ে দিয়েছি। এটাতে খুব সুন্দর একটা গন্ধ আসছে, খুব সুন্দর। ক্যামেরাতে তো এটা আসবে না, তো যাই হোক আমি এখানে করছি, তোমরা দেখবে। তোমরা যদি বাড়িতে কখনো ট্রাই করো তো তোমরা তখনও কিন্তু এই গন্ধটা পাবে, ঠিক আছে। ক্যামেরাতে সেটা পাবে না। তো যাই হোক দেখো আমি এটা করছি। এটা হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দেব এই যে মেথি পাতাটা রেখেছিলাম না, মেথি পাতাটা আমি কিন্তু দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিচ্ছি, নাহলে মেথি পাতা কী হবে, পুড়ে যাবে, ঠিক আছে। ওর জন্য আমি এটা দিয়ে দেবো, আস্তে করে আমি এটা দিয়ে দেবো। তো যাই হোক আমাকে ক্যামেরাটা রাখতে হচ্ছে, আমি তো ক্যামেরাটা রাখবো, রেখেই করব, কারণ এইসব করতে গেলে তো একটু দু হাত লাগাতে হবে, এক হাতে হবে না, ঠিক আছে। তো আমি দু হাত লাগাচ্ছি, নাহলে হয়তো হবে না এক হাতে লাগালে। দেখো আমি এটা ভাজছি মেথি পাতাটা দিয়ে।
তো মেথি পাতাটা দিয়ে ভাজবো হালকা করে, বেশি কিন্তু ভাজবো না, বেশি লালবো না, ঠিক আছে? আমি হালকা করে কিন্তু ভেজে নেব। তো যাই হোক, আমি আর একটু দিয়ে দিচ্ছি, কারণ আমার একটু বেশি আছে। তো বেশি চাইলে বেশিও দিতে পারো, যার যেমন ইচ্ছা সে তেমন দেবে। আমি আরেকটু দেখো দিয়ে দিচ্ছি, আমার যেহেতু আরেকটু আছে তাই আমি আরেকটু দিয়ে দিচ্ছি। তো আমি ওর সাথে একটুখানি হালকা করে তেলও দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখো হালকা করে দেবো, বেশি দেবো না, হালকা করে আমি একটু তেলও দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে আমি নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এরপর আমি কিন্তু সেই আলুটা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, টিভিতে নাম বলে মানে?
একটু নেড়ে আর আমি ইয়েটা দিয়ে দেবো আলু মাখাটা। দেখো আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি, নাহলে ওগুলো সব পুড়ে যাবে। তো যাই হোক, আমি দেখো বন্ধুরা আলু মাখাটা আমি দিয়ে দিচ্ছি, আলু মাখাটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা কমে রেখেছি, হালকা ফ্লেমে কমানো আছে। তো তোমাদের দেখাবো ক্যামেরাটা তুলে। তো এখন আমি একটু মিশিয়ে দিই, ঠিক আছে? একটু নেড়ে চেড়ে নিই, দিয়ে তোমাদের দেখাবো আমি। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি। যাই হোক, এটা মেশানোর আগে আমি একটু মিশিয়ে নিলাম, নাহলে তলাটা তো পুড়ে যাবে, কি হবে, ওই জন্য আমি মিশিয়ে নিলাম। তো যাই হোক, এই যে লঙ্কাটা ছিলে রেখেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ শুকনো কাঠখোলাতে আমি ইয়ে করেছিলাম, ভেজেছিলাম। তো এটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম আগের থেকেই, এটা আমি দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো পরিমাণ মতন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন, এই যে যে যেমন খাবে সে তেমন দেবে, আমি পরিমাণ মতন একটু দিয়ে দিলাম। তো যাই হোক, আমি এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর কিন্তু আমি এই যে একটা রং দেখো তোমরা, এই রংটা তোমরা অনেকেই চেনো। এই যে দেখো আমি এই রংটা দেবো, তোমরা দেখতেই পাচ্ছ এই রংটা দেবো। এই রংটা দিলে কী হবে, এটা হালকাতে হয়ে যাবে। আর হলুদ দিলে কি হবে, অনেকটা হলুদ কিন্তু লাগবে, ঠিক আছে? ওই জন্য আমি এই রংটা হালকা করে একটু দিয়ে দেবো, একদমই কিন্তু না এটা বেশি দেবো, ঠিক আছে? এটা কিন্তু বেশি লাগে না, একদম একটুখানি, ঠিক আছে?
বলছি টিভিতে নাম দিবি, টিভির নাম দিয়ে দিবি, কি নাম দিবি?
একদমই একটুখানি, একদমই দেবো, ঠিক আছে?
ওইসব বলছিল।
বেশি দেবো না, একদমই একটুখানি দেবো।
হ্যাঁ, কি হবে, কি হবে না।
তো দেখো একটুখানি দিয়ে দিলাম আমি। যাই হোক, এটা আমি মিক্স করে নেবো, ঠিক আছে? এটা আমি মিক্স করে নিচ্ছি,
টিভিতে নাম দিবি।
এইসব আমি মিক্স করে নিচ্ছি। তো এখন আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? আঁচটা না বাড়িয়ে দিলে এটা কিন্তু ঠিকঠাক পারফেক্ট হবে না, ওর জন্য আমি এটাকে আঁচটা বাড়িয়ে নিলাম। তো বাড়িয়ে নিয়ে তারপরে আমি কিন্তু এটা দেখো নাড়ছি, তো তোমাদের লাস্টে কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? দেখো আমি এটাকে এইভাবে কিন্তু অনেকক্ষণ একটু মানে নাড়তে হবে, ঠিক আছে? নেড়ে সব কটা জিনিসকে কিন্তু মেশাতে হবে, ঠিক আছে?
তখন কথা হয়নি।
আমি কিন্তু সব কটা জিনিসকে এইভাবে মেশাবো, ঠিক আছে? একসাথে নেড়ে নেড়ে মেশাবো।
রাত্রে তখন কি করছিলে?
তোমরা দেখো, তো তোমরা চাইলেও কিন্তু এইভাবেই ট্রাই করতে পারবে, ঠিক আছে?
তারপরে
আমি যেভাবে করলাম, আর তোমরা চাইলেও অন্যরকমভাবেও করতে পারো, কিন্তু আমার এভাবেই ভালো লাগে, আমি এভাবেই করি, ঠিক আছে? তো আমি এইভাবেই ওই জন্য করি, তো আমার এভাবেই ভালো লাগে। তো দেখো আমি অনেকটাই কিন্তু করে ফেলেছি, কিন্তু আলুটা পারফেক্ট হবে কখন বলো তো? যখন দেখবো আমার কড়াইতে বা খুন্তিতে, যে খুন্তিতে দেখো লেগে যাচ্ছে, এখন পারফেক্ট হয়নি, কিন্তু যখন পারফেক্ট হয়ে যাবে খুন্তিতে আর লাগবে না, ঠিক আছে? খুন্তিতে তখন আর লাগবে না, এখনও পারফেক্ট হয়নি, তোর জন্য লেগে যাচ্ছে খুন্তিতে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক
সম্পর্কে কিছু বলে
দেখো অনেকটাই করছি, ঠিকঠাক কিন্তু
এই করবো, ওই করবো, ওই করলে নকালি বলছে।
অনেকটাই করছি। তো যাই হোক আমি হাতটা ধুয়ে আসছি, ঠিক আছে? আমি হাতটা ধুয়ে আসছি, এটা একটু হোক, আমি হাতটা ধুয়ে আসছি,
রোজা।
যাই হোক আমি হাত ধুয়ে চলে এলাম। না হাত ধুলে হাতটা তো লঙ্কা যেহেতু ইয়ে করেছি, তো লঙ্কাগুলো আমার জ্বলবে হাতে, তো আমি হাত ধুয়ে চলে এলাম। যাই হোক আমি আর একটুখানি এটা নাড়বো, এটা যতটা নাড়তে পারবে যে যতটা ততটাই কিন্তু পারফেক্ট হবে, ঠিক আছে? এটা কিন্তু হালকা করে নাড়লে কিন্তু মানে বেশ ভালো লাগবে না। যাই হোক আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
তাড়াতাড়ি এলো।
অনেকে হালকা নেড়ে নেয়, কিন্তু তার জন্য কি হয়, জিনিসগুলো যেমন মিশে না, খেতেও কিন্তু অতটা সুন্দর হয় না, ঠিক আছে?
এলো বেরিয়ে এলো।
তো আমি এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে ভালো লাগে। তো যাই হোক আমার হয়ে গেছে কমপ্লিট। তো আমি দেখো আর বেশি করবো না এটাকে, তো এটা পারফেক্ট হয়ে গেছে। তো আমি এখানে গ্যাসটা এখন বন্ধ করেছি, আমার তো আর এখন কিছু করার নেই।
এত বকতে পারে, বাবরে, মুখটা ব্যথা হয়ে জানে।
যাই হোক এখানে দেখো আমি ঢেলে দিলাম, কড়াই দেখো আর লেগে নেই, কেন না এটা পারফেক্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সব মেরে বকে সারাদিন এমনি।
তো যাই হোক, তো দেখো আমি এটাকে নেড়ে দিচ্ছি, এটাকে আমি নেড়ে দিচ্ছি, দেখো এটাকে নেড়ে দিচ্ছি, এটাকে মিলে দিচ্ছি যাতে এটা জুড়িয়ে যায়, ঠিক আছে? যাতে এটা জুড়িয়ে যায় তার জন্য আমি এটা একদম মিলে দিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের দেখাবো আমি, ঠিক আছে? তোমাদের দেখাবো, তোমরা দেখবে কত সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদের দেখাই। তো তোমরা দেখো, আশা করি দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এখানে কতটা ভালো লাগছে আমি জানি না। তো এখানে দেখো ওখানটা অন্ধকার, তো আমার রান্নার জায়গাটা একটু অন্ধকার। তো এখানটায় দেখো আমি দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তোমরাও করে খেতে পারো, ঠিক আছে? তো এটাকে অনেকে চপও বানাতে পারে, ঠিক আছে? আলুটাকে দিয়ে চপও বানাতে পারে, কিন্তু আমি সেটা করছি না। আমি শুধু আলু মাখাই করেছি, আলু মাখাটাই খাবো, ঠিক আছে? মুড়ি দিয়ে সকালের, ঠিক আছে? আমি এখানে রেখে দেবো। তো যাই হোক, তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।